বাংলায় থাকা ওড়িয়াদের সঙ্গে যদি রাজ্য সরকার একই কাজ করে? ওড়িশায় বাঙালি শ্রমিকদের হেনস্থা নিয়ে এবার চরম হুঁশিয়ারি দিয়ে দিলেন মহুয়া মৈত্র। বাংলা বলাই বাংলাদেশি দাগ, বাংলায় কথা বললেই বাংলাদেশি। নয়াগড় পুলিশকে আদালতে টানার হুঁশিয়ারি দিলেন মহুয়া। মুর্শিদাবাদের শ্রমিকদের ঘর ছাড়া, ক্ষোভে ফুঁসছেন মহুয়া। তাই এবার বলেই দিলেন, ওড়িয়াদের সঙ্গে হলে কি হতো? ভোটার কার্ড, আধার দেখিয়েও রেহাই নেই। ওড়িশায় বাংলাভাষীদের ওপর বৈষম্যের অভিযোগ উঠতেই রেগে কাঁই মমতা বন্দ্যোপাধ্যায়। মহুয়ার বিস্ফোরক প্রশ্ন, লক্ষ লক্ষ ওড়িয়াকে যদি বাংলা সরকার একইভাবে তাড়ায়? একেবারে নারকীয় হেনস্থা। বাংলা শ্রমিককে জয় শ্রীরাম স্লোগান দিতে বাধ্য করার অভিযোগ উঠল। 18 বছরের সম্পর্কেও ভরসা নেই। মৌসুমী শ্রমিকদের বাংলাদেশি দেখে থানায় টেনে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল। বৈধ নথি হয়েও সন্দেহ। চার শ্রমিকের অপমানের ঘটনায় দুই রাজ্যে তীব্র আলোড়ন সৃষ্টি হলো। দেখুন ঠিক কী ঘটল। গত 2রা ডিসেম্বর সমাজ মাধ্যমে পোস্ট করে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র অভিযোগ তোলেন যে মুর্শিদাবাদে চারজন বাংলাভাষী শ্রমিককে বাংলাদেশি বলে অপমান করে ঘরছাড়া করেছে ওড়িশার নয়াগড় জেলার পুলিশ। তিনি দাবি করেন, এই চারজন বহু বছর ধরে শীতকালে ওড়িশায় গিয়ে মৌসুমি ব্যবসা করেন, কিন্তু এবার শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার কারণে তাদের সন্দেহভাজন অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করা হয়েছে। মহুয়ার বক্তব্যে নতুন মাত্রা যোগ করেন যখন তিনি নয়াগড়ে পুলিশ সুপারকে আদালতে তোলার হুঁশিয়ারি দেন। 3রা ডিসেম্বর সংসদ চত্বর থেকে প্রকাশিত তার নতুন ভিডিও বার্তায় মহুয়া আরও আক্রমণাত্মক সুরে বলতে থাকেন। তিনি প্রশ্ন তোলেন, যদি পশ্চিমবঙ্গ সরকার একইভাবে এ রাজ্যে থাকা লক্ষ লক্ষ ওড়িয়া শ্রমিকের সঙ্গে আচরণ করে, তখন ওড়িশার প্রশাসন ও রাজ্যবাসী কেমন প্রতিক্রিয়া দেখাবে? তার মন্তব্যে রাজ্য রাজনীতিতে আলোড়ন পড়ে গেছে। মহুয়ার কথায়, পশ্চিমবঙ্গে বিভিন্ন পেশায় কাজ করা বহু ওড়িয়া শ্রমিক থাকেন। কেউ মালি, কেউ রাজমিস্ত্রি, কেউ কলমিস্ত্রি, আবার কেউ রাঁধুনি, আবার দৈনন্দিন মজুর। তাদের জীবিকা নির্বাহের সঙ্গে বাংলার সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্র জড়িত। তাই ভাষাগত পরিচয়ের ভিত্তিতে কারো পরিচয় নিয়ে প্রশ্ন তোলা অত্যন্ত বিপজ্জনক ইঙ্গিত বলে ধরা হচ্ছে। তিনি আরও বলেন, মুর্শিদাবাদের জলঙ্গি এলাকার চার শ্রমিক গত 18 বছর ধরে ওড়িশার বিভিন্ন এলাকায় শীতবস্ত্র বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। এমনকি তাদের কাছে ভোটার কার্ড, আধার কার্ড সব নাগরিক নথিও ছিল। কিন্তু তা সত্ত্বেও নয়াগড়ের পুলিশ তাদের সন্দেহভাজন বাংলাদেশি হিসেবে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। শ্রমিকদের অভিযোগ, পুলিশের আচরণ ছিল অত্যন্ত রুক্ষ এবং অসম্মানজনক। তাদের কথা শোনার পরিবর্তে স্থানীয় ভাষা না বোঝার বিষয়টি পুলিশের সন্দেহের কারণ হিসেবে দেখায়। অথচ তাদের নথি যাচাই করলে স্পষ্টভাবে দেখা যেত যে তারা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বাসিন্দা। মহুয়া দাবি করেন, চার শ্রমিককে যেখানে ঘর ভাড়া নিয়ে রাখা হয়েছিল সেই বাড়ির মালিককেও চাপ দেওয়া হচ্ছে। শেষ পর্যন্ত পুলিশি চাপের মুখে বাড়ির মালিক তাদের ঘর থেকে বের করে দেন এবং ফলে চারজন কর্মহীন এবং বাস্তুহীন অবস্থায় পড়েন এবং বাধ্য হয়ে পশ্চিমবঙ্গে ফিরে আসেন। এই ঘটনার প্রেক্ষিতে এক শ্রমিক সাহেব শেখ জানান, কয়েকদিন আগে তাদের এলাকার আরেক শ্রমিককে স্থানীয় কিছু জনতা মারধর করে জয় শ্রীরাম স্লোগান দিতে বাধ্য করেছিল। তার কথায়, এবার পুলিশ সরাসরি তাদের বাংলাদেশি বলে হেনস্থা করলো, যা তাদের জন্য অত্যন্ত অপমানজনক ও ভীতিকর। এই ধারাবাহিক ঘটনার পর শ্রমিকদের মনে আতঙ্ক তৈরি হয়েছে। তারা আশঙ্কা করছেন ভবিষ্যতে আর ওড়িশায় গিয়ে কাজ করতে পারবেন কিনা। বহু বছর ধরে রাজ্যে তারা জীবিকা নির্বাহ করে আসছেন। সেখানকার পুলিশের এমন আচরণ তাদের কাছে অবিশ্বাসের জন্ম দিয়েছে। মুর্শিদাবাদের পুলিশ অবশ্য বিষয়টিকে নিয়ে তৎপরতা দেখিয়েছে। শ্রমিকরা তাদের সঙ্গে যোগাযোগ করলে স্থানীয় প্রশাসন নথি যাচাই করে নিশ্চিত করে যে তারা পশ্চিমবঙ্গের বৈধ বাসিন্দা। এরপরও ওড়িশার পুলিশ তাদের বিরুদ্ধে পদক্ষেপ শিথিল করেনি বলে অভিযোগ। ডোমকলের এসডিপিও শুভম বাজাজ জানান, তারা বিষয়টির উপর নজর রাখছেন এবং শ্রমিকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ বজায় রেখেছেন। Bureau report, News Prime Times.